আক্কিলি ভক্তরা গুরুর কাছে ফেল মারেন তখনই যখন গুরু চায় যে একটা ভক্তকে মোহ ত্যাগ করাতে, অর্থাৎ তার আমিত্বকে উইথড্র করে তার মধ্যে পরমত্ব অর্থাৎ আল্লাহকে স্থায়ী করার যখন, অর্থাৎ ওই ভক্ত তার মোহ ত্যাগ করে পরমের মধ্যে যেতে পারবে কিনা বা যাবে কিনা, তার জন্য গুরু যে পরীক্ষা করেন, ওই পরীক্ষার মধ্যে অধিকাংশ ভক্ত একদম যারা চালাক, গুরুর সাথে উঠা বসা করেন, মত বিনিময় করেন, তারা ফেল করেন। এই ফেল হলে পরে এই ভক্ত আর উত্তীর্ণ হতে পারে না। তো বিশেষ করে কারণ গুরু তো ওই ইবাদত বন্দিগি বা দৃষ্টি ওই ভক্তদের কাছে দেন যারা নিয়মিত গুরুর সাথে সম্পৃক্ত থাকেন। তা এখন ওই মোহগুলি কি? আমার বউ, আমার সংসার, আমার আত্মীয়, আমার সন্তান, এই যে সকল আমার আমার মধ্যে সীমাবদ্ধ থাকেন, আপনি যদি আমার মধ্যেই থাকেন, আপনার আমিত্বের মধ্যে সীমিত থাকেন, তাহলে জগতের মধ্যে আপনি কি প্রভুত্ব অর্জন হয়েছেন? কারণ প্রভুত্ব নির্দিষ্ট কোনো জিনিস নাই, জগৎময়। তো জগৎময় প্রভুর সান্নিধ্য অর্জন করা, আপনি কি আমিত্ব এই মোহ কি ত্যাগ করবেন না? আপনি এখন অনাহারে থাকেন, দেখেন তো আপনার বউ খিদা লাগে কিনা, বা তার খিদা লাগে কিনা, আপনার সন্তানের খিদা লাগে কিনা। আপনি কোনো আঘাতপ্রাপ্ত হলেন, আপনার প্রচুর ব্যথা হচ্ছে, কান্না আসতেছে, আপনার এই আঘাতের কান্না আপনার স্ত্রী সন্তান কেউ কান্না করে কিনা? করবে না, কারণ তাদের মধ্যে এটা কানেক্টেড নয়। যদিও আপনার ওরসজাত, তারপরও কানেক্টেড নেই। আর এই কারণেই কোরআনে যে একটুকু বলেছেন যে স্ত্রী সন্তান সন্ততি, এটাও একটা মানুষ মানুষ হওয়ার জন্যে শত্রু হয় বা শত্রু থাকে। আর এই মোহ থেকে বেদ করানোর জন্যে হক্কানি গুরুগণ তার কাছের ভক্তদেরকে মোহ ত্যাগ করাতে চান। আর যারা এই মোহ ত্যাগ করে গুরুর পরীক্ষায় পাশ করেন, তারা অন্তত একজন কামেল গুরু যদি নাও হয়, তবুও তারা ওই গুরুর কাছে বা এই সমাজের কাছে রাহাবার হিসাবে থাকেন। যেমন আপনি গুরুর ভক্ত, আপনার এলাকায় 1000 অনুসারী আছেন ওই গুরু, কিন্তু ওই 1000 অনুসারীর গুরু ভাই আপনি, আপনার নির্দেশে ওই 1000 লোক চলেন, ওই 1000 লোকের রাহবার আপনি। অর্থাৎ ওই 1000 লোকের রাহবার হয়ে 1000 লোকের মধ্যে জান্নাত জাহান্নামের বন্টন হয় আপনার মাধ্যমে, যদি আপনি মোহ ত্যাগকারী হয়ে থাকেন।